কোনো বাবা যদি তার ছেলেকে ত্যাজ্যপুত্র করেন, তাহলে ছেলেটি কি কি সুবিধা থেকে বঞ্চিত হবে? আমাদের সমাজে প্রচলিত ধারণা হচ্ছে, যদি কোনো মা বাবা তার সন্তানকে ত্যাজ্য হিসেবে ঘোষণা করেন, তবে সেই সন্তান চিরতরে তার মা বাবার সম্পত্তির উত্তরাধিকার থেকে বঞ্চিত হবেন। অনেক সময় দেখা যায় যে বাবা তার সন্তানকে ত্যাজ্য হিসেবে ঘোষণা করে হলফনামা করে লিখে দেন যে তার মৃত্যুর পর সেই সন্তান সম্পত্তির কোনো অংশীদার হবেন না। এই ধরনের ঘোষণার আদৌ কোনো আইনি ভিত্তি নেই। মুসলিম পারিবারিক আইনে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে কারা সম্পত্তির উত্তরাধিকার হবেন এবং তাদের অংশ কতটুকু হবে। মুসলিম আইন অনুযায়ী জন্মসূত্রেই কোনো সন্তান তার পরিবারের সম্পত্তিতে উত্তরাধিকার অর্জন করেন এবং তাদের এই অধিকার কোনোভাবেই খর্ব করা যায় না। তবে কোনো মা বাবা দান, উইল বা বিক্রয়ের মাধ্যমে তাদের সম্পত্তি যে কারো কাছে হস্তান্তর করতে পারেন। এখানে মনে রাখতে হবে, মুসলিম আইনে উইলের দ্বারা এক তৃতীয়াংশের বেশি হস্তান্তর করা যায় না এবং ওই ব্যক্তির মৃত্যুর পর তা কার্যকর হবে। জীবিতকালে কোনো মা বাবা তাদের সম্পত্তি অন্য কাউকে যথাযথ উপায়ে দান না করে গেলে কিংবা বিক্রয় করে না গেলে মৃত্যুর পর তাদের সন্তানরা অবধারিতভাবেই উত্তরাধিকারী হিসেবে সেই রেখে যাওয়া সম্পত্তির অংশীদার হবেন। কিন্তু জীবিতকালে শুধু ত্যাজ্যপুত্র ঘোষণা করে ভবিষ্যতে সন্তানেরা সম্পত্তি থেকে বঞ্চিত হবেন বলে দিলেই সন্তানরা ত্যাজ্য হয়ে যাবেন না। সন্তানরা অবশ্যই বাবা মায়ের সম্পত্তির অংশীদার হবেন। যে কোনো দলিল সম্পাদন কিংবা হলফনামার মাধ্যমে ত্যায্য করার ঘোষণা আইনের চোখে অচল এবং আদালতের মাধ্যমে বলবৎ করার সুযোগ নেই। যদি এমন হয় বাবা মা ত্যাজ্যপুত্র বলে সন্তানদের ঘোষণা দিয়ে গেছেন এবং এজন্য অন্য অংশীদারেরা তাদের সম্পত্তি থেকে বঞ্চিত করার চেষ্টা করছেন, তাহলে সন্তানরা আইনের আশ্রয় নিতে পারেন। চাইলে দেওয়ানি আদালতে বাবা মায়ের করা দলিলটি বাতিল চেয়ে মোকদ্দমা দায়ের করতে পারেন। কোনো বাবা মা যদি তাদের অবাধ্য সন্তানকে কোনো সম্পত্তি থেকে বঞ্চিত করতে চান, তাহলে জীবিত অবস্থায় ওই সম্পত্তি অন্য কাউকে দান করে বা বিক্রি করে সম্পত্তির দখল ছেড়ে দিতে হবে। মনে রাখতে হবে, যেটুকু সম্পত্তি বাবা মা নিজের নামে রেখে যান না কেন, তাদের মৃত্যুর পর তার বৈধ উত্তরাধিকারীরা এ সম্পত্তির অংশীদার হবেন। এ থেকে জীবিত অবস্থায় কাউকে বঞ্চিত করার ঘোষণা মুসলিম আইন অনুযায়ী করা যাবে না। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।